হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আমি একটা ফ্রিজের গ্যাস ভরাইতেছি। এই যে এই পাইপটা ছিল আগের, তো আমি নতুন পাইপ লাগাই দিছি। এই পাইপটা এই যে এই জায়গায় ফুটা হয়ে গেছে। এই জায়গায় ফুটা হয়ে যাওয়ার কারণে, পাইপের ফুটা হয়ে যাওয়ার কারণে গ্যাস বাইরে হয়ে গেছে। তো এখন আর ঠান্ডা হচ্ছে না। তো আমি এই যে দেখেন নতুন পাইপ লাগাই দিলাম। এখন এটাতে আমি আবারও নতুন করে গ্যাস দিব। এই যে এটা হলো গ্যাস আর 600 নম্বর। এই যে দেখেন কম্প্রেসারেও আর 600 নম্বর গ্যাস লেখা আছে এখানে। এই যে দেখেন, অবশ্যই যে যেভাবে কাজ করুন অবশ্যই আপনারা দেখে নেবেন যে কত নম্বর গ্যাস কোন কম্প্রেসারে লাগে, ঠিক তত নম্বর গ্যাসই দিতে হবে। তো দেখেন এই কম্প্রেসারে আছে 600 নম্বর, আমি এটাতে দিব 600 নম্বর। তো এই যে এখানে একটা ভাল্ব পাসান করতে হবে, একটা ভাল্ব লাগাতে হবে। এটা যেহেতু প্রথমবারের মতো, তো সেহেতু ভাল্বটা লাগাতে হবে। ভাল্বটা না লাগালে গ্যাস দিতে পারবো না। তো যাই হোক, আমি ভাল্ব লাগিয়ে নিলাম ওয়েল্ডিংয়ের মাধ্যমে। এই যে এটা হলো সেই ভাল্ব, আমি লাগিয়ে নিয়েছি। তো এটাকে আমি এখন অন্য একটা কম্প্রেসার দ্বারাতে এই ফ্রিজের ভিতরে পাইপের ভিতরে যে হাওয়াটা থাকে সেই হাওয়াটা বার করতেছি। তো হাওয়াটা বার করা হলে তারপরে আমি এটাতে গ্যাস দিব। তো অবশ্যই আপনাদের একটা রিকোয়েস্ট, অবশ্যই এরকমের সুন্দর সুন্দর ভিডিও দেখতে পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন এবং চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন অন করে দিবেন, যাতে ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। তো যাই হোক, আমি এখন গ্যাস দিব। এই যে দেখেন আমি গ্যাস যে বোতল আছে সেই বোতলের সাথে লাগাইছি মিটারের সাহায্যে। এক প্রান্ত বোতলের সাথে লাগানো আছে গ্যাসের বোতলের সাথে, আর এক প্রান্ত লাগানো আছে কম্প্রেসার, ফ্রিজের কম্প্রেসার আছে। যাই হোক, গ্যাস উঠতেছে অলরেডি। এই যে দেখেন গ্যাস মোটামুটি অনেকটাই উঠছে, কম্প্রেসারও অলরেডি চালু হয়ে গেছে। তো অনেকটাই পাইপ ঠান্ডা হচ্ছে, সরি পাইপটা গরম হচ্ছে। পাইপটা গরম হবে এবং বডি গরম হবে, তবে যে ভেতরে ঠান্ডা হবে। এটাই হলো ফ্রিজের সিস্টেম আর কি। তো এদিকে গ্যাস উঠতেছে মোটামুটি পরিমাণ মতো যা লাগে। একটা ফ্রিজে বেশি গ্যাস লাগে না। এই ফ্রিজে মোটামুটি 130 থেকে 50 গ্রামের মতো গ্যাস লাগবে। তো যাই হোক, এদিকে গ্যাস উঠতেছে, এই যে পাইপগুলো অনেক সুন্দর গরম হইতেছে। তো এই যে মাছি দেখছেন, ওই আন্টির একটা মানে মেয়ে কিন্তু আমাদের বাংলাদেশির বউ, আমাদের বাংলাদেশি পাবনা জেলায় এই বাসার মেয়ে, বাংলাদেশির বউ, আমাদের আত্মীয় হয়ে গেছে বাংলাদেশের সঙ্গে এই ফ্যামিলি। তো যাই হোক, আমি দেখাইতেছি এখন ভেতরে কীরকম ঠান্ডা হচ্ছে। মোটামুটি অনেকটাই ঠান্ডা হচ্ছে।
এই যে কন্ট্রোল, এটা হলো নিচকের জন্য, এই যে এখানটায় মোটামুটি গরম হচ্ছে। তো যাই হোক, এভাবেই সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। সেই সঙ্গে কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে বলবেন। যে যেখান থেকে আসেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, এবং সুন্দর একটা কমেন্ট করবেন, আপনাদের কাছে একটাই অনুরোধ। এবং অন্যকে দেখার জন্য ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ফ্রিজটা অনেক বড়, কিন্তু ফ্রিজটা ইনভার্টার। তো খোদা হাফেজ, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।